আসসালামু আলাইকুম। আজকে আসলাম আপনাদের মাঝে আমি আমার বিড়ালকে কিভাবে খাবার খাওয়াই। এই খাবারটা আমি বিড়ালকে মাঝে মাঝেই রান্না করে খাওয়াই, বিড়ালও খুব পছন্দ করে। এই বিড়াল যেহেতু মাছ মাংস বেশি খায়, তো সবজি খুব কম খায়। আমি ওদেরকে মাছের সাথে সবজি যেমন মিষ্টি কুমড়া, আলু, ফুলকপি, লাউ, পেঁপে, অনেক ধরনের সবজি দিয়ে আমি ওদেরকে মাছ বা মাংস দিয়ে সেদ্ধ করে খেতে দিই। আজকে দিয়েছি আমি সুরমা মাছ, মিষ্টি কুমড়া, আলু ও ফুলকপি, সাথে অল্প কিছু ভাতও দিয়েছি, পানি দিয়েছি। পানি একটু বেশি দিই, আমার বিড়াল সাধারণত নর্মাল পানি খায় না, তাই আমি ওদের খাবারে পানিটা বেশি ব্যবহার করি। যখন মাছ মাংস সিদ্ধ করি পানিটা আমি একটু বেশি দিই। তো খাবারে আমি লবণ বা মশলা জাতীয় কোনো কিছু ব্যবহার করি না। এগুলো ব্যবহার করলে বিড়ালের লোম ঝরে যায়, নানান প্রকার বিড়ালের সমস্যা হয়, তাই লবণ এবং মশলা ব্যবহার করি না। ভাতটা একটু পরে দেই, এগুলো বলক আসার পরে রান্না করা ভাতই দেই। হয়ে গেলে একসাথে যখন হয়ে যায় তখন আমি সেদ্ধ হয়ে গেলে এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিই। ঠান্ডা করার পরে সুন্দর করে কাঁটাগুলো বেছে তারপর খাবারটা ভালো করে মেখে ওদেরকে খেতে দিই। বিড়ালের বাচ্চাকেও এ ধরনের খাবার আপনারা দিতে পারেন, ওদের জন্য খুব ওরা খেতে পছন্দ করবে আর সমস্যাও হবে না। ছোট বিড়ালের বাচ্চাগুলোকে এভাবে খাবার দিলে বড় বিড়ালরাও পছন্দ করে এই খাবার। আমি সপ্তাহে দুই একবার তাদেরকে এভাবে খাবার দিই, অন্য সময় মাছ মাংস সিদ্ধ করে ভাতের সাথে মেখে দিই। তো আমার বিড়ালকে আমি খেতে দিলাম এভাবে করে। পরবর্তী ভিডিওতে আমি যেহেতু বাসায় বিড়াল পালি, বিড়াল সম্পর্কে বিভিন্ন খাবার কিভাবে আমি ওদেরকে পরিবেশন করি ও ওদের যত্ন নেই সেই সম্পর্কে আপনাদের অনেক তথ্য দিব। আপনারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো আমাদের মিকিকে একটু খাবার দিলাম, ও আগে খেয়েছে, তারপরেও আমি তাকে একটু খাবার দিলাম, ক্যালিকেও দিলাম। আমাদের গোলু একটু অসুস্থ, ওকে র্যাবিস ও ফ্লুর ভ্যাকসিন দেওয়া হয়েছে, যার কারণে জ্বর, খাবার একটু কম খাচ্ছে। ওর জন্য দোয়া করবেন, আমিন।